বৃহস্পতিবার মনসা পুজো উপলক্ষে কাশীপুর হাটে হাঁস ও ছাগল কেনার ভিড়। হাতে আর মাত্র একদিন, জেলা মাতবে মনসা পুজোয়। আর এই পুজোয় পরম্পরা রয়েছে হাঁস ও ছাগল বলির। তাই বৃহস্পতিবার কাশীপুর সাপ্তাহিক হাট মনসা পুজোর শেষ হাট। তাই সকাল থেকে হাঁস ও ছাগল কিনতে ভিড় জমিয়েছেন কাশীপুর ব্লক সহ জেলার বিভিন্ন এলাকার মানুষজন। হাঁস ও ছাগল কিনতে আসা মানুষজনরা জানিয়েছেন, মনসা পুজো পুরুলিয়া, বাঁকুড়া ও মেদিনীপুরের বড় পুজো। এই পুজো মণ্ডপ ছাড়াও বাড়িতে বাড়িতে হয় এই পুজো। পরম্পরায় হাঁস ও পাঁঠা বলির প্রথা রয়েছে। তাই কাশীপুর হাটে এসেছিলাম। হাঁসের দাম রয়েছে 350 থেকে 400 টাকা, পাঁঠার দাম রয়েছে 5000 থেকে 7000 পর্যন্ত।
কাশীপুর হাটে এসেছিলেন, কি কিনলেন?
এই যে ছাগল, ছাগল পাঁঠা।
কি জন্যে?
এই মনসা পূজা, মা মনসার পূজায় লাগবে, ওই জন্য।
কত দাম নিল?
এটা তোমার নিল 4000 টাকা।
তোমার নাম?
নাম সন্তোষ মাহাতো।
বলছি, আজকে হাটে এসেছিলে কি করতে?
এই মনসা পূজার বাজার করতে।
ও, কি নিলে?
হাঁস।
কত দাম নিল?
350।
ও, কি নাম তোমার?
চৈতন্য মাহাতো।
আজকে দেখলাম আপনারা কাশীপুর হাটে এসেছিলেন।
হ্যাঁ।
কি জন্য এসেছিলেন আপনারা?
আমরা আসছি হাঁস কিনতে।
কি উপলক্ষে?
এই মনসা পুজোর উপলক্ষে।
কত দাম নিল?
হাঁসটাই 350।
350?
হ্যাঁ।
ও, আপনার নাম?
আমার নাম পূর্ণ সিং সর্দার।
কোথায় বাড়ি?
আমার বাড়ি চিত্রিয়া।
দাদা, বলছি আজকে আপনি কাশীপুর হাটে এসেছিলেন, ছাগল কিনলেন, কত দাম নিল?
আমার এই ছাগলটা নিল 5000।
হাটে ভিড় কেমন রয়েছে?
ভিড়, প্রচণ্ড ভিড়।
কাশীপুর থেকে বিশ্বরূপ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.